কফি দিয়েই সকালটা শুরু করলাম। কফি বানিয়ে নিলাম এবং ভিডিওটাও শুরু হয়ে গেল। তো চলুন দেখা যাক ভিডিওতে আর কি কি থাকছে, নাকি শুধু কফিই থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল মঙ্গলবার 25শে নভেম্বর 2025। আজকে সকালবেলা ভাবলাম যে না, আজকেও খাওয়া দাওয়ার চেষ্টা চালিয়ে যেতে হবে সকালবেলা, কারণ আমার বাসায় আসতে আসতে একটার আগে ঢুকতেই পারছি না বাসায়। তো গত রাতে যে সেমাইটা আমি রান্না করেছিলাম সেটাই আমি একটু খাওয়ার চেষ্টা করতে চাচ্ছি। হালকা মিষ্টি আছে, মনে হয় খেতে খারাপ লাগবে না। তো সেমাই খাওয়ার সময় বারান্দা থেকে দুটো ছবি তুলতে গিয়ে আমি এত সুন্দর একটা জিনিস দেখেছি, যেটা আমি একটু স্লো মোশন করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, তাহলে হয়তো ভালো বুঝতে পারবেন। শিউলি ফুল সেটা তো সুন্দর, তবে দেখুন এই জাস্ট এই যে দেখতে পেলেন কি হলো, মানে হালকা বাতাস হচ্ছিল, একটা শিউলি ফুল গাছ থেকে পড়ছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগলো, মানে আমি ভিডিও এডিট করার সময়, ভয়েস দেওয়ার সময় যতবার এই ক্লিপটুকুন দেখছি আমার মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এমনিতে শিউলি ফুল পছন্দ আমার, কিন্তু এইভাবে পড়ছিল মনে হচ্ছিল অনেকগুলো যদি এরকম পড়তো তাহলে কত সুন্দর হতো। আমি জানি না আসলে আমি কখনো এরকম দেখেছি কিনা, আমার মনে পড়ে না। যাই হোক, তো আমি এই যে খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছি বাসা থেকে, মানে সেমাইটা খেয়েছিলাম, অল্প একটু খেতে পেরেছিলাম, যাই হোক খেয়েছি। তো পরে আসার পরে সবাই বলল যে ওদেরও ক্ষুধা লাগছে, অনেক দেরি হবে, আমরা আগে খাওয়া দাওয়া করে রওনা হই। তো ওই যে সেই আমাদের ওখানে যে হোটেল একটা আছে, ওখান থেকেই হচ্ছে পরোটা ডাল খেয়ে চলে গেলাম। মাঝপথে আবার সেই মজার ঝালমুড়ি মামাকে পেয়েছিলাম, সেখান থেকে ঝালমুড়িটাও নিয়ে নিলাম। তো আজকে পরে এসে একটু কিছু সময় বসে পরে বাসায় চলে এসি। আসেই হচ্ছে মানে আমি আজকে আসছি 1:30 বেজে গিয়েছে। বাসায় এসেই শাওয়ার নিয়ে নিয়েছি, তারপরে একটু রেস্ট নিয়েছি। কি হয় এই যে সকালে যদি না খেয়ে যাওয়া হয় তখন ওই কিছু যদি খাওয়ানো হয় আজে বাজে এটা ওটা খাইলে পরে বাসায় এসে খেতে ইচ্ছা করে না, মানে একদম কেমন যেন লাগে। আবার আজকেও তো খেয়েছি, মোটামুটি পেট ভরা ছিল, আজকে ভালোভাবেই দুপুরের খাওয়াটা খেতে পেরেছি। আর আমাদের ওই পাশে যে বড় আম গাছ আছে ওটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, এই জন্য ওটা কেটে ফেললো, একদম ফাঁকা ফাঁকা লাগছে। ওটার ক্লিপ আর নেইনি, ওই জায়গাটার কী অবস্থা আমি পরে দিব। তো পরে দুপুরের আজকে তেমন কিছু রান্না হয়নি, আমার রান্না করার কথা ছিল শুটকি মাছ। আম্মুকে আমি ফোন করে বের করেও রাখতে বলছিলাম, আম্মু রেখেও ছিল, কিন্তু 1:30টার সময় এসে আমি সব কিছু রেডি করে রান্না করতে গেলে তো আমি ছাড়া আর কেউ খেতে পারবে না, মানে তারা তো খাওয়া দাওয়া শুরু করে দেবে, তো সেই জন্য আর রান্না করলাম না। ভাবছিলাম রাতে করব, কিন্তু আমি ওই যে খাওয়া দাওয়ার পর থেকে ঘুমাচ্ছি আর ঘুমাচ্ছি, গত রাতে একটু আমার কাজ সারতে সারতে দেরি হয়েছে বিধায় আমার ঘুমাতে দেরি হয়েছে, ওই যে রান্না করেছিলাম রাত্রেবেলা, এই জন্য। আচ্ছা, সেমাইয়ের রেসিপিটা কারো যদি লাগে আপনারা বলবেন, হ্যাঁ, আমি আপনাদের সাথে শেয়ার করব। নর্মাল না, একটু গতানুগতিকের থেকে আলাদা, তবে অনেক মজা হয়েছে আমি খেয়ে যতদূর বুঝেছি, তো চাইলে আমি ওটা শেয়ার করে দিতে পারবো। যাই হোক, পরে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে রাতের জন্য হচ্ছে ঝাল ঝাল আমি চাপটি করে নিলাম। তো এই তো ছিল আজকে আমার ভিডিও, যে বিকাল থেকে ঘুমিয়েছি, কিছুই করা হয়নি, আমার কতগুলো ড্রেস পরে আছে বানাতে হবে সেটাও হচ্ছে না। তো এই তো আজকে বিদায় নিয়ে নেই, আল্লাহ হাফেজ।